আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
বেআইনিভাবে ক্ষমতায় থেকে খালেদা জিয়ার সুচিকিৎসার আইন দেখাচ্ছে সরকার বলে মন্তব্য করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। স্কুলে ভর্তির বয়স নিয়ে যা বললেন মাউশি পরিচালক। বিএনপির রাজনৈতিক কৌশলে পরিবর্তন আনা প্রয়োজন বললেন আব্দুল আল নুমান। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসার প্রসঙ্গে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বেগম খালেদা জিয়া মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। বর্তমান সরকার বেআইনিভাবে ক্ষমতায় থেকে বেগম খালেদা জিয়ার সুচিকিৎসার আইন দেখাচ্ছে। আজ বুধবার বিকালে টাঙ্গাইল জেলা সদর মাঠে জেলা বিএনপির আয়োজিত বেগম খালেদা জিয়ার মুক্তি ও সুচিকিৎসার দাবিতে মহাসমাবেশে প্রধান অতিথির বক্তৃতায় এইসব কথা বলেন তিনি। ফখরুল বলেন, বেগম খালেদা জিয়া ৭১ সালে পাক সেনাদের হাতে গ্রেপ্তার হয়ে কারাগারে ছিলেন। তাই বেগম খালেদা জিয়া দেশের প্রথম নারী মুক্তিযোদ্ধা। তিনি বলেন, বেগম খালেদা জিয়াকে এই মুহূর্তে চিকিৎসার জন্য বিদেশে পাঠানো দরকার। আমরা বারবার বলছি এটা মানবিক কারণে তাকে বিদেশে যেতে বাধা দেবেন না, কিন্তু তারা সেই কথা শুনলেন না। যদি এই কারণে তার মৃত্যু হয় তার দায় দায়িত্ব সরকারকে বহন করতে হবে। বিএনপি মহাসচিব বলেন, এই সরকার অর্থনীতিকে ধ্বংস করেছে, চুরি করে লুট করে দেশের টাকা বিদেশে পাঠাচ্ছে। বিএনপির ৩৫ লাখ নেতাকর্মীকে মিথ্যা মামলা দিয়ে নির্যাতন করে গুম হত্যার মাধ্যমে সরকার ক্ষমতায় রয়েছে। এই থেকে পরিত্রাণের জন্য দুর্বার গণ আন্দোলন গড়ে তুলতে হবে। জেলা বিএনপির আহ্বায়ক ও কেন্দ্রীয় কমিটির সহসভাপতি অ্যাডভোকেট আহমেদ আজম খানের সভাপতিত্বে অন্যদের মধ্যে বক্তব্য দেন বিএনপি সহসভাপতি মেজর জেনারেল অবসর মাহমুদুল হাসান, ঢাকা বিভাগীয় বিএনপি সাধারণ সম্পাদক ফজলুল হক মিলন, বিএনপির পল্লী উন্নয়ন সম্পাদক অ্যাডভোকেট গৌতম চক্রবর্তী, শিশু বিষয়ক সম্পাদক আবুল কালাম আজাদ সিদ্দিকী, যুবদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু, নির্বাহী কমিটির সদস্য স্বপন ফকির, উবায়দুল হক নাসির ও টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ফরহাদ ইকবাল প্রমুখ। সমাবেশ পরিচালনা করেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সচিব মাহমুদুল হক সানু। সূত্র বাংলাদেশ প্রতিদিন। শিক্ষা মন্ত্রণালয় থেকে স্কুলে ভর্তির ক্ষেত্রে প্রথম শ্রেণীতে ছাড়া আর কোনো শ্রেণীতে বয়স বাধা হবে না এমন নির্দেশনা দিলেও কোনো কোনো স্কুল তা অনুসরণ করছে না বলে অভিযোগ পাওয়া যাচ্ছে। লটারিতে উত্তীর্ণ হওয়ার পরও বয়সের জটিলতার কারণে জামালপুর জেলা স্কুলে ভর্তি হতে না পারা শিক্ষার্থী এবং তাদের অভিভাবকেরা আন্দোলনে নামে। গতকাল মঙ্গলবার তারা কর্মসূচি পালন করেছে। তাদের আন্দোলনের মুখে বিষয়টি সমাধান হয়েছে। এ বিষয়ে জানতে বুধবার সন্ধ্যায় যোগাযোগ করা হয় মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশি পরিচালক মাধ্যমিক মোহাম্মদ বেলাল হোসাইনের সঙ্গে। তিনি যুগান্তরকে বলেন, সরকারের সিদ্ধান্ত অনুযায়ী ভর্তির ক্ষেত্রে প্রথম শ্রেণী ছাড়া আর কোনো শ্রেণীতে বয়স কোনো বাধা হবে না। সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষার্থী ভর্তির সংশোধনীয় নীতিমালায় বলা হয়েছে, সংশ্লিষ্ট বিদ্যালয়ের অ্যান্টি শ্রেণীতে এবং আসন শূন্য থাকা সাপেক্ষ সাধারণভাবে নবম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থী ভর্তি করা যাবে। শিক্ষার্থীর বয়স জাতীয় শিক্ষানীতি 2010 অনুযায়ী প্রথম শ্রেণীতে ভর্তির জন্য শিক্ষার্থীর বয়স 6 বছর হতে হবে। সে হিসাবে দ্বিতীয় শ্রেণীতে নবম শ্রেণী ভর্তির বয়স নির্ধারিত হবে। ভর্তির বয়স ঊর্ধ্বসীমা সংশ্লিষ্ট বিদ্যালয় নির্ধারণ করবে। শিক্ষার্থীর বয়স নির্ধারণের জন্য ভর্তির আবেদন ফর্মের সঙ্গে অনলাইন জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত কপি জমা দিতে হবে। মাউশি পরিচালক মোহাম্মদ বেলাল হোসেন যুগান্তরকে বলেন, গত বছর ভর্তির সময় বয়স নিয়ে জটিলতা দেখা দিলেও আদালতের নির্দেশে তার সংশোধন করা হয়েছিল। এখন স্কুলে ভর্তির বয়সের বিষয়ে সংশোধনীয় দেওয়া হয়েছে। প্রথম শ্রেণীতে ভর্তিতে বয়স 6 বছর হতে হবে, আর কোনো শ্রেণীতে ভর্তি হতে বয়স বাধা হবে না। মাউশি সূত্র বলছে, শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রথম একটি নীতিমালা দেওয়া হয়েছিল, পরে সেটি সংশোধন করে আবার আপলোড করা হয়েছে। প্রথম শ্রেণী ছাড়া আর কোনো শ্রেণীতে বয়সের কারণে কাউকে ভর্তি আটকানো যাবে না। এরপরও জামালপুর জেলা স্কুল সহ কোনো কোনো স্কুলের বয়স নিয়ে জটিলতা দেখা দিচ্ছে। স্কুলের প্রধান শিক্ষকেরা হয়তো সংশোধনীয় নীতিমালা লক্ষ্য করছেন না। সূত্র যুগান্তর। সরকারের পতন নিশ্চিত করতে বিএনপির রাজনৈতিক কৌশলে পরিবর্তন আনার পক্ষে মত দিয়েছেন দলটির ভাইস চেয়ারম্যান আব্দুল আল নুমান। বুধবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে তোফাজ্জল হোসেন মানিক মিয়া হলে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মাহফিল এবং অগ্নিঝরা মতিহা ও রিজভী আহমেদ শীর্ষক আলোচনা সভায় তিনি এই অভিমত দেন। নুমান বলেন, এই সরকার ফ্যাসিবাদী সরকার। সরকারের পতন নিশ্চিত করতে হলে জাতীয়তাবাদী দল ও জাতীয়তাবাদী ঐক্যের যে রাজনীতি, সেটি কৌশল পরিবর্তন আনা জরুরি। সেই কৌশলের পরিবর্তন যদি না হয় তাহলে আন্দোলনে আমরা সফল হতে পারব না। তিনি বলেন, স্বৈরাচারী সরকারের রূপটা এখন ফেসিবাদী হয়ে গেছে। এই যে ফেসিবাদ আর স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলনের একটি মৌলিক পার্থক্য আছে। এই পার্থক্য অনুধাবন করে রাজনৈতিক কর্মসূচি দিতে না পারলে আমরা সফলতা অর্জন করতে পারব না। বিএনপির অন্যতম এই জ্যেষ্ঠ নেতা বলেন, আমরা বিরোধী রাজনৈতিক দল হিসেবে সংবিধান অনুযায়ী সরকারের সমালোচনা, মিছিল সবগুলো করব, কিন্তু এগুলো নিয়ে কি সরকারের পরিবর্তন আসবে? পরিবর্তন ছাড়া কি খালেদা জিয়া আজকে যে অবস্থায় আছেন সেইখান থেকে মুক্তি হবেন? এই প্রশ্নগুলো যখন আমাদের সামনে ভালোভাবে আসবে তখন আমরা করণীয় নির্ধারণ করতে পারব এবং সেই কার্যক্রমে এক সুসংগঠিত নেতৃত্বের মাধ্যমে এগিয়ে যেতে হবে। রুনেসা সভাপতি বাহাউদ্দিন বাহারের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, ডেমোক্রেটিক লীগের সাইফুদ্দিন আহমেদ মনি, বিএনপির সহপ্রচার সম্পাদক কৃষিবিদ শামীমুর রহমান শামীম, সহদপ্তর সম্পাদক তাইফুল ইসলাম টিপু প্রমুখ। সূত্র যুগান্তর। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের স্বতন্ত্র মেয়র প্রার্থী ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকার বলেছেন, নির্বাচনের দিন যদি একজন এজেন্টকেও বের করে দেওয়া হয় তাহলে পাঁচজন এজেন্টকে জনগণ বের করে দেবে। জনগণের জোয়ার শুরু হয়ে গেছে। মানুষ এখন প্রতিবাদী। কোনো ধরনের অন্যায়, বৈষম্য, দ্বিমুখী আচরণ সহ্য করা হবে না। প্রতিবাদ নয়, প্রতিরোধ শুরু হয়ে যাবে। মঙ্গলবার রাতে নারায়ণগঞ্জ জেলা ও মহানগর ছাত্রদলের নেতাদের সঙ্গে আলোচনার সময় এসব কথা বলেন তিনি। এর আগে সকাল থেকে শহরের চাষারা বঙ্গবন্ধু সড়ক সাধারণ মানুষের কাছে গিয়ে দোয়া চান তৈমুর। এর মধ্যে শহরের রামকৃষ্ণ মিশনে গিয়েও সেখানে দোয়া চান এবং সনাতন ধর্মাবলম্বীদের পাশে তার বিগত দিনের নানা কর্মকাণ্ড তুলে ধরে তাদের পাশে থাকার ঘোষণা দেন। এ সময় মহানগর বিএনপি সাধারণ সম্পাদক এটিএম কামাল, যুগ্ম সম্পাদক আব্দুল সবুর খান সেন্টু, সাংগঠনিক সম্পাদক আবু আল ইউসুফ খান টিপু তার সঙ্গে ছিলেন। তৈমুর বলেন, মানুষকে অনেক বোকা বানানো হয়েছে। নারায়ণগঞ্জ থেকে শুরু হবে পরিবর্তন, পরিবর্তনের হাওয়া বইছে। এই হাওয়ায় নগরবাসী এখন তাদের সিদ্ধান্ত নেবে। এই সিদ্ধান্ত শুধু নগরবাসীই নেবে, কোনো প্রভাব বিস্তার করে তাদেরকে অন্যদিকে নেওয়া যাবে না। যদি এমনটা চিন্তা করা হয় তাহলে নারায়ণগঞ্জের মানুষ এবার তাদের রূপ দেখিয়ে দেবে। এ সময় উপস্থিত ছিলেন জেলা ছাত্রদলের সভাপতি মশিউর রহমান রনি, মহানগর ছাত্রদলের সভাপতি শাহেদ আহমেদ, সাধারণ সম্পাদক মনিরুর রহমান বাবু সহ সাংগঠনিক সম্পাদক আলী হাসান সৌরভ, শহর ছাত্রদলের সভাপতি কাজী নাহিসুল ইসলাম সাদ্দাম, জেলা ছাত্রদল নেতা কায়েস আহমেদ পল্লব প্রমুখ। সূত্র যুগান্তর।
স্বতন্ত্র প্রার্থীর প্রতিষ্ঠানে নৌকার সমর্থকদের হামলা। কুষ্টিয়া সদর উপজেলার আবদালপুর ইউনিয়ন পরিষদ ইউপি নির্বাচনে স্বতন্ত্র প্রার্থীর ব্যবসা প্রতিষ্ঠানে হামলার ঘটনা ঘটেছে। সোমবার সন্ধ্যায় এ ঘটনায় চেয়ারম্যান প্রার্থী সহ ৫ জন গুরুতর আহত হয়েছেন। হামলার জন্য আওয়ামী লীগের প্রার্থী আরব আলী ও যুবলীগ ছাত্রলীগ কর্মীদের দায়ী করেছেন স্বতন্ত্র প্রার্থী হাসান আলী। তবে হাসান আলী আওয়ামী লীগ ও যুবলীগ কর্মীদের ওপর হামলা চালিয়েছেন বলে পাল্টা অভিযোগ করেছেন আরব আলী। আগামী ৫ই জানুয়ারি কুষ্টিয়া সদর উপজেলার ১১টি ইউনিয়নে নির্বাচন অনুষ্ঠিত হবে। সোমবার সকালে প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ দেওয়া হয়। এরপর আনুষ্ঠানিক প্রচারণায় নামেন প্রার্থী ও তাদের সমর্থকেরা। এলাকাবাসী ও প্রত্যক্ষদর্শীরা জানান, সোমবার সন্ধ্যায় আবদালপুর ইউনিয়নের হাসানবাগ এলাকায় মিছিল করেন আওয়ামী লীগের প্রার্থী আরব আলী। এ সময় হাসানবাগ বাজারে নিজের রড সিমেন্টের দোকানে বসেছিলেন হাসান আলী, সঙ্গে তার তিন ভাই ও কয়েকজন সমর্থক ছিলেন। এ সময় আওয়ামী লীগ ও যুবলীগের ৩০ থেকে ৪০ জন দেশীয় অস্ত্র নিয়ে হাসানের দোকানে হামলা করে মারধর করেন। পরে তাদের উদ্ধার করে কুষ্টিয়া জেনারেল হাসপাতালে এনে ভর্তি করা হয়। মুঠোফোনে হাসান আলী বলেন, আমি স্বতন্ত্র নির্বাচন করছি। আমার জনপ্রিয়তা দেখে আরব আলী পরিকল্পিতভাবে হামলা করেছেন। আমি এর সুষ্ঠু বিচার দাবি করছি, কারণ নিরপেক্ষ নির্বাচনে নৌকার প্রার্থী পরাজিত হবেন। হাসান আলী বলেন, হামলায় তিনি তার দুই ভাই গোলাম মোস্তফা, হায়দার আলী সহ দুই সমর্থক হোসেন আলী ও আমির উদ্দিন গুরুতর আহত হয়েছেন। তিনি ছাড়া বাকিদের অবস্থা গুরুতর, প্রত্যেককে ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয়েছে। এ বিষয়ে আওয়ামী লীগ মনোনীত প্রার্থী আরব আলী বলেন, হাসান আলী জামায়াত করেন, তার লোকজন আমাদের অফিস ভাঙচুর করেছেন। এতে ক্ষিপ্ত হয়ে আমাদের ছেলেরা তাদের একটু মারধর করেছে, বিষয়টি তেমন নয়। ইসলামী বিশ্ববিদ্যালয় থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মুস্তাফিজুর রহমান বলেন, বিষয়টি শুনেছেন, সেখানে পুলিশ পাঠানো হয়েছে। কি ঘটেছে তা জেনে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয় সূত্রে জানা গেছে, হাসান আলী একসময় জামায়াতের রাজনীতি করতেন। কয়েক বছর আগে আওয়ামী লীগে যোগদান করেন। তিনি তার গ্রাম রাজাপুর থেকে কয়েকবার ইউপি সদস্য নির্বাচিত হন। এবার তিনি চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন। সূত্র প্রথম আলো।